সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ 11/11/2021, মানে আজকে 11ই নভেম্বর 2021। আমরা একটু আপনাদের রেলবাজার হাট থেকে আজকের বাজারে দেখছেন যে মোটামুটি ছোট ছোট গরু কিন্তু ভালো আমদানি হয়েছে। তো এই ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকে রেলবাজার হাট থেকে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা একটু এই ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন ভাইয়া? তিনটা। কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
বাজার তো কেবল আসি, হাতটা লাগুক, লাগলে এখন
কেবল হাটে লাগলো। তো এগুলো কত দাম চাইলেন? এটা কত চাইলেন? এটা
এটা 26 আছে,
26 চাইলেন, কত বললো?
দাম বলেছে 20-22,
20-22। বকনা না? বকনা। কত হলে বিক্রি করবেন?
20-এর উপর
20-এর মধ্যে দিয়ে দিবেন? আচ্ছা, 20 হলে দিয়ে দিবেন। 22 যে দাম বলছে বললেন, ও
লাস্টে 20 হইলে দিব।
লাস্টে 20 হলে দিবেন। আর এটা এটা এটা
এটা তো 18 চার্জি, 16-17 হলে
16-17 হলে দিয়ে দেবেন এটা। এই যে সর্বশেষ 16-17 হলে এটা বিক্রি হবে। এই যে দেখায়। আর এই যে এটা, এটা তো শাহিওয়াল মনে হয়।
এটা 24 চার্জি, 24 চার্জি, 21-22 হলে দিব।
21 24। কত বলছে? কত? 21-22 হলে বিক্রি করবেন। এই যে দেখায় আপনাদের, 21-22 হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, বকনা গরু দেখছেন, নাভিও আছে। তো আমরা একটু দেখি যে এ পাশে আরো দু একটা ছোট দেখছি আমরা, এই ছোটগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা কার চাচা আপনার? আপনার ভাইয়া কত দাম চাইলেন?
দাম চাইছি 20,000 ভাইয়া।
20। কত বলছে ভাইয়া?
17, 17,200।
17, 17,200। কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
এখন তো কেবল আসলাম।
আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া দেন তো কত হলে ছাড়বেন?
8,000 হলে ছাড়িব।
8,000, মানে 18, 18.5। এই যে 18, 18,500 হলে বিক্রি হবে সর্বশেষ। এটা কি আরিয়া নাকি?
আরিয়া ভাইয়া, আরিয়া।
আরিয়া। এই যে আমরা একটু দেখাই, আরিয়া গরু 18, 18.5 হলে বিক্রি হয়ে যাবে।
গরু দেখুন রে।
ভাইজান এটা কত দাম চাচ্ছিলেন আপনারটা?
আমরা
25, 21। কত বলছে? কত? 16। কত হলে রাখা যাবে?
ছাড়া নিয়ে নাই।
20-এর নিচে ছাড়ার কোনো নিয়ত নাই। এই যে সর্বশেষ 20,000 হলেই বিক্রি হয়ে যাবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত দাম চাচ্ছিলেন চাচা?
এইটা 15.5 টাকা দাম বা,
15.5। কত বলছে এখন পর্যন্ত?
এখনো গাড়া কয় নাই,
কহে নাই। কত হলে রাখবেন লাস্ট?
14 পর্যন্ত রাখা যাবে।
14 পর্যন্ত হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখা, এটা সর্বশেষ 14,000। তো আমরা একটু দেখছি যে এ পাশে কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই যে এগুলো, এগুলো কি সবগুলো সার? এগুলো কার চাচা?
দুটো দুটো চারটা সার,
চারটা সার আর বকনা
বকনা হলে পাঁচটা, দুটা বকনা বেশি নেওয়া।
দুটা বিক্রি করছেন।
হ্যাঁ, মোট এখন 8টা মাল আছে সব আমার।
আচ্ছা আচ্ছা, সবগুলোই আপনার? তো আজকে কি অবস্থা বাজারের বলেন তো?
কাস্টমার নরম বাবাজি।
কাস্টমার নরম। তো কত দাম চাচ্ছিলেন? আমরা একটু দেখি একটা করে। এইটা
ওটা দাম চাইছে ভাই 24,
24। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
ওটা 20 হলে বেশি বাবা।
20, মানে লাস্ট 20। আর এটা চাচা, এটা 28।
এটা দাম চাইছে 28,
এটা কি কানটার সমস্যা?
এটা লাম্পি হয়েছিল আগে লাম্পি।
ল্যাম্পি হয়েছিল, কানেরও সমস্যা।
হ্যাঁ, এটা বারে 22 হলে বেশি।
22 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা যদি আপনার ফোন নাম্বারটা দেই, কেউ যদি দেখে পছন্দ করে ফেলে দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো বাবা, দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা, তাহলে একটু একুরের দামটা বলবেন যাতে একদম না বাড়ে যায়।
এটা বা দাম চাইছে, এটা দাম চাইছে 32, এটা কাস্টমার কাছে 27,
32, 27। এটা কত হলে দিবেন?
এটা 30 হলে বেশি বাবা।
30,000 হলে। এটা সর্বশেষ 30,000। সার না আরিয়া? আরিয়া।
আর এসব বাড়ি এটা যাচ্ছে 32,
আর এটা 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 32। এটা কত হলে রাখবেন?
এটা 29 হলে বেশি পাবো।
29, মানে এর নিচে আর দেওয়া যাবে না। সর্বশেষ 29। এই যে দেখায়। তার পাশে এটা বকনা, এই বকনাটা কত চাইলেন?
আর এটা বকনা, এটা যাচ্ছে বা 22, এটা মানে দাম করছে 20, 21 হলে বেশি পাবো।
22। 20 বলছে, 21 হলে বিক্রি করবেন। এই যে সর্বশেষ 21। আর তার পাশে যেটা দেখছি এটা 24, 22 হলে, এর নিচে আর দেওয়া যাবে না।
এটা 24 দাম চাইছি বাজি, এটা 22 হলে বেশি পাবো।
সর্বশেষ 22। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এটা কার? এটা এটা
এটা হয় বা এটা হলে সাইবাল, এটা দাম চাইছে বা 32,
এটা শাহিওয়াল। 32 চাইলেন, কত বলছে?
এটা 27 পর্যন্ত করছে,
সর্বশেষ 27, এর নিচে দেওয়া যাবে না।
28 হলে বেচা যাবে, 27 বললো যে 28 হলে
ও 27 বলছে, 28 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে চাচা?
আছে।
এগুলো গরু নিয়ে ব্যবসা করেন, কেউ নিতে চাইলে দিতে পারবেন?
এলা ব্যবসা করি বা হ্যাঁ দিতে পারবো।
দেন দেখি একটু নাম্বারটা।
0177 40 36 543, এই যে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখিয়ে যে এ পাশে আরও কিছু দেখছি, আমরা এগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা কত চাইলেন ভাইজান?
এটা ভাই চাইলাম আমি 14,000,
14। কি অবস্থা, কত বলে?
বলতেছে 12, 12.5,
12, 12.5। কত হলে ছাড়বেন?
13, 13.5 হইলে ছাড় দিব।
13, 13,500 হলে। সর্বশেষ 13, 13.5, এর নিচে আর দেওয়া যাবে না।
না না না।
13, 13,500 হলে এইটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা মোটামুটি একটি প্রতিবেদনে এই রেলবাজার হাটে যতগুলো গরু উঠছে সবগুলো গরুই কিন্তু একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। যে এ পাশে বেশ কিছু ছোট ছোট দেখছি, এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা, ওই যে সাদাটা আপনার? ভালো আছেন চাচা? ওটা কি দাম কি বললো কেউ? আরিয়া কেউ বলে নাই? আচ্ছা, কেনা তো না। কত হলে বিক্রি করবেন একটু ফিক্সড রেট বলেন দেখি। 21। এই যে আরিয়া, এটা 21,000 টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা কত চাইলেন চাচা?
এটার দাম চা আছে 18.5।
18.5। কত পর্যন্ত বলছে? বলে নাই। কত হলে রাখবেন? কত হলে ছাড়বেন? 16, 16,500 হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। তিনটা আপনার তিনটা চাচা, এগুলো কি ক্রস না দেশি?
হ্যাঁ পাচ্ছি।
ক্রস নাকি?
হ্যাঁ তিনটা আছে।
কত দাম চাচ্ছিলেন এই যে প্রথমটা?
এটা চাইছি 14।
কত বললো?
দাম 10,000 কয়েছে।
10-11। কত হলে বিক্রি করবেন?
13,000 পর্যন্ত হলে দিব।
13,000 পর্যন্ত। আর এটা তার পাশেরটা
ওটাও এরকম 13, 13.5 হলে দিব।
13, 13,500 হলেই বিক্রি হয়ে যাবে এটা। এটাও একই 13, 13,500 করে এক একটা বিক্রির দাম। এই যে দেখায় আপনাদের, 13, 13,500 করে হলেই বিক্রি হয়ে যাবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি রেলবাজার হাটে, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে সবচেয়ে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুর দাম। তবে আজকের রেলবাজার হাটে মোটামুটি যতগুলো গরু উঠেছে সবগুলো গরুই কিন্তু একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এ পাশে দুইটা দেখছি, এই দুইটা একটু দামে ধারণা দেব। চাচা আপনার এই দুইটা কত দাম চাচ্ছিলেন চাচা?
দাম চাইছি 48।
জোড়াটা? এই যে এইটা এবং এটা 48 চাওয়া। কত বলে? কত
বলতেছে
এখনো বলে নাই? আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন চাচা?
45 হলে বিক্রি করবো, 45।
45,000 হলে। এই যে দুইটাই বকনা, সর্বশেষ 45,000 হলেই এই জোড়া বকনা দুইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি আজকে রেলবাজার হাটে যতগুলো গরু ছিল সবগুলো গরুরই একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম এই প্রতিবেদন। তো দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।